হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবার আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তাহলে শুরু করা যাক। বেশ আগে ঋতুর সঙ্গে প্রেমের বিচ্ছেদ হয়েছে মেহেদীর সাথে। সব কিছু পিছনে ফেলে ফির প্রেম করলেন তিনি। গতকাল প্রেমের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে বলে জানা যায়, তবে রাকিব ছিল কিনা সেটা জানা যায়নি। এদিকে প্রেমিকার সঙ্গে তোলা কফি হাউসের ছবি পোস্ট করে মেহেদীকে শুভেচ্ছা জানিয়েছেন ঋতু। ফেসবুক স্টোরিতে এ ছবি শেয়ার করেন তিনি। তাতে ঋতু লিখেছেন, অভিনন্দন, শুভকামনা। মেহেদী তার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করে রেখেছেন, তবে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখনও সচল। স্টোরিতে নবপ্রেমিকার একটি ছবি শেয়ার করেছেন মেহেদী। তাছাড়াও মেহেদীর বন্ধু আবদুল্লাহ কফি হাউসের একটি ছবি পোস্ট করেছেন তার ফেসবুকে। ক্যাপশনে লিখেছেন, বন্ধুর প্রেম, মেহেদী তোমার জন্য আশীর্বাদ। এইসব ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন মেহেদী। দীর্ঘ 7 বছরের পরিচয়ের পর 2019 সালের শুরুর দিকে বেশ জমকালো আয়োজনের মধ্যে দিয়ে মেহেদীর সঙ্গে প্রেম বন্ধনে আবদ্ধ হন রিতু হোসাইন। 2 বছর না ঘুরতেই তাদের প্রেমের জীবনে বিচ্ছেদ ঘটে। সো গাইস, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন তো? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।